নমস্কার বন্ধুরা, Bangladesh চাঁদে জমি কিনেছে এবং 1 একর জমির দাম পড়েছে 2700 টাকা। চাঁদের মাটিতে সফলভাবে পা রাখতে পেরেছে ভারত তার চন্দ্রযান 3-র মাধ্যমে। এইবার Bangladesh ও তাদের স্যাটেলাইট পাঠাতে চলেছে চাঁদে, আর এর প্রস্তুতিও চলছে জোর কদমে। ঠিক এমন সময়ই চাঁদে নিজের নামে জমি কিনে পুরো বিশ্বের সামনে Bangladesh এর নাম তুলে ধরলেন Bangladesh এর দুই যুবক। এই দুই যুবকের নাম যথাক্রমে SM Shahin Alam এবং শেখ শাকিল হোসেন। এই দুই যুবক কিভাবে এবং কত টাকা দিয়ে চাঁদে জমি কিনেছেন তা সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ অবধি দেখুন, আর এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Bangladesh এর সাতক্ষীরার শ্যামনগর উপজেলার পাতাখালী গ্রামের শাহিন আলম এবং জোরদিয়া গ্রামের শেখ শাকিল হোসেন নামে এই যুবক মাত্র $55 দিয়ে চাঁদে জমি কিনেছেন এবং তাদের কাছে সেই জমির দলিল ও ম্যাপও রয়েছে। বেশ কিছু মার্কিন সংস্থা চাঁদে জমি বিক্রি করে থাকে, তাদের মধ্যে একটি অন্যতম হলো Lunar Ambassy. Lunar Ambassy নামে এই মার্কিন সংস্থাটি চাঁদে 1 একর জমির দাম নেয় প্রায় $25 থেকে $500, যার বাংলাদেশি মুদ্রায় হয় প্রায় 2700 টাকা থেকে 55,000 টাকা। এই দুই যুবকই প্রথম বাংলাদেশি যারা চাঁদে জমি কিনেছেন। ভবিষ্যতে তারা চাঁদে যেতে পারবে কি না তা নিয়ে নিশ্চিত নয় এই দুই যুবক। বিশ্বের বিভিন্ন দেশের নামি দামি তারকারা চাঁদে নিজেদের নামে জমি কিনেছেন এবং তা দেখেই এই দুই যুবকেরও এমন সিদ্ধান্ত বলে তারা জানিয়েছে। তো বন্ধুরা, Bangladesh এর এই দুই যুবকের এমন সিদ্ধান্ত দেখে আপনার কি বলতে ইচ্ছে করছে তা কমেন্টে অবশ্যই লিখে জানান। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। ধন্যবাদ।